রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্য কমিশনের বৈঠক শুরু হচ্ছে আজ। প্রধানমন্ত্রীর অবাধ ক্ষমতা রেখে জবাবদিহিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা অসম্ভব, মন্তব্য কো-চেয়ারম্যানের।
কেবলমাত্র দুটি আদর্শ থাকা না থাকাকে বিবেচনা না করে বরং বাস্তবতার বিবেচনায় কি করে একটা রাষ্ট্র ইনক্লুসিভ হতে পারে সেই চেষ্টাটা আমাদের করা দরকার, সেটাই মনে হচ্ছে।
সংস্কার প্রক্রিয়ার সহায়তা অব্যাহত থাকবে, প্রস্তাব জমা দিয়ে জানালো জামায়াত। বিএনপি নিজেদের একত্রিশ দফার আলোকে পরামর্শ পাঠাবে রোববার। ঘুষ নেওয়ার অভিযোগে দুদকের মামলা থেকেও খালাস পেলেন তারেক রহমান। বিচারিক আদালতে তার বিরুদ্ধে আর মামলা নেই, জানালেন আইনজীবী। সাত মাস পর শেখ হাসিনা সহ পালিয়ে যাওয়া আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয়া নিয়ে প্রশ্ন, সরকারি রেকর্ড না থাকায় কথা বলছে দুদক।
কারা দেশে আছে, কারা দেশের বাইরে গিয়েছেন সে বিষয়টা দালিলিকভাবে কিন্তু আমাদের কাছে সেই তথ্যটা নাই।
কমিশনের দায় এখানে। তারা এখনো পর্যন্ত এই বিষয়টায় সচেতন হচ্ছেন না যে পালিয়ে যাওয়া ব্যক্তিদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়া হচ্ছে।
মাছ ও ট্রলার ব্যবসায়ী পরিচয়ে পাঁচ মাস আগে নারায়ণগঞ্জের বাসা ভাড়া নেয় আরসা প্রধান আতাউল্লাহ। গ্রেফতারের পর হতবাক স্থানীয়রা।
আসলে আমরা ভাবদারি নাই যে এরা এইরকম কাজ এখানে করে না করে, তো আমরা জানি না।
আমাদের তো একেবারে আতঙ্ক লাগতেছে এই এই দেখে শূন্য।
সর্বজনীন পেনশন স্কিম সংস্কারের উদ্যোগ, চল্লিশ বছর থেকেই ভাতা পাবেন পোশাক খাতের কর্মীরা। মেয়াদ শেষে তোলা যাবে এককালীন অর্থ। গাজায় রাত গাজায় রাতভর ইসরায়েলি আগ্রাসনে আরও সত্তর ফিলিস্তিনের মৃত্যু, মোট প্রাণহানি চারশো ছত্রিশ। নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন হাজারো মানুষ।